বন্ধু, তুমি বহুদিন চুপ আছো, তুমি সাইলেন্স মোডে আছো। তার কারণ তুমি চাও যে তুমি যদি সাইলেন্ট থাকো, তুমি যদি চুপ থাকো, তাহলে সেই মানুষটা তোমার সাথে কন্ট্যাক্ট করবে এবং তোমার জন্য অস্থির হয়ে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে তুমি বহুদিন হয়ে গেছো সাইলেন্ট ট্রিটমেন্টে আছো, চুপ আছো, তারপরেও সেই মানুষটার মনে কোনো রকম কোনো অস্থিরতা নেই, কোনো রকম কোনো এফেক্ট নেই। তাহলে তুমি কি করবে? তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে কিছু কথা।
তো শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো ভিডিওটা পুরো দেখো, তার কারণ খুবই ছোট ভিডিও, পুরোটা দেখলে তোমার পক্ষে হেল্পফুল হবে সেটা। তো প্রথম কি, প্রথম তোমার সাথে তোমার পার্টনারের হয়তো বহুদিন আগে ব্রেকআপ হয়ে গেছে, তোমাদের সাথে কোনো কমিউনিকেশন নেই, কোনো রকম কন্ট্যাক্ট নেই। এবার তুমি হয়তো মনে করলে যে না, তুমি এবার সাইলেন্ট থাকবে, তুমি এবার চুপ থাকবে, মানে সাইলেন্ট ট্রিটমেন্ট তুমি তোমার পার্টনারের উপরে করতে চাইছো, মানে করছো। হয়তো বহুদিন হয়ে গেছে তুমি চুপ, তুমি কোনো রকম কোনো তার সাথে কন্ট্যাক্ট করছো না, কোনো রকম কোনো তাকে মেসেজ করছো না, দেখা পর্যন্ত করছো না, কিন্তু তারপরেও বন্ধু সেই মানুষটা, তোমার সেই সামনের মানুষটার মনে কোনো হালচাল নেই, সে তোমাকে কোনো কন্ট্যাক্টও করছে না, কোনো রকম কোনো ইন্টারেস্ট তোমার প্রতি দেখাচ্ছে না। তো এতে সমস্যাটা কোথায়? দেখো, এতে মেইন যে সমস্যা, তুমি তো সাইলেন্ট হয়েছো, তুমি তো চুপ করে আছো, বাট শুধু সাইলেন্ট থাকলে হবে না, শুধু চুপ থাকলে হবে না, এর সাথে তোমাকে দুটো জিনিস কাজে লাগাতে হবে। নাম্বার ওয়ান কি, কৌশল, মানে তোমাকে কৌশল এর মধ্যে অ্যাড করতে হবে। আর নাম্বার টু কি, তোমার শক্তি, মানে পাওয়ার, ক্ষমতা। এই দুটো জিনিস যদি তুমি সাইলেন্ট ট্রিটমেন্টে যদি না অ্যাড করো, যদি তুমি শুধুমাত্র সাইলেন্ট থেকে যাও, শুধুমাত্র চুপ থেকে যাও, আর কোনো রকম কোনো কিছু তোমার যদি অ্যাক্টিভিটিস না থাকে, বন্ধু বিশ্বাস করো সেই মানুষটার মনে কিন্তু তুমি কোনো এফেক্ট। তোমাকে কি করতে হবে, প্রথম যেটা, যে তুমি কৌশল করে তোমার বিভিন্ন রকম এর মধ্যে অ্যাক্টিভিটিস তোমার করতে হবে।
ফেলতে পারবে।
তুমি হয়তো তার সাথে সাইলেন্ট মোডে আছো, তার সাথে কথা বলছো না, কিন্তু দেখা যাচ্ছে তার কমন ফ্রেন্ড, তার পরিচিত, তার কোনো রকম কোনো তার সাথে রিলেশন আছে, সেই সব মানুষদের সাথে তুমি কথা বলে বেড়াচ্ছ, সেই সব মানুষদের তুমি তোমার হিস্ট্রি জানাচ্ছ, তুমি এখন কি করো, তুমি এখন কি করছো, তুমি কতটা কষ্টে আছো, বিভিন্ন রকমভাবে তাদেরকে তুমি এই ইনফরমেশনগুলো দিচ্ছ। বন্ধু এটা স্টপ করতে হবে। সাইলেন্স ট্রিটমেন্ট মানে ও কোনো রকমভাবে কোনো তোমার এনার্জি, কোনো রকমভাবে কোনো ইনফরমেশন যেন ও না পায়। তার মানে পুরোপুরি সাইলেন্ট, মানে ওর যে কমন ফ্রেন্ড আছে, যে হয়তো ওকেও চেনে তোমাকেও চেনে, এই সব মানুষগুলোর সাথে একদম তোমাকে ডিটাচ হয়ে নিতে হবে এবং তোমার যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি কিন্তু কিছুতেই তাদেরকে জানানো যাবে না। আর তোমাকে কি করতে হবে, তোমাকে একটু কৌশল করে তোমার ভিতরের যে এনার্জি, তুমি এমন কিছু শিখবে, তোমার এই যে সাইলেন্ট অবস্থা, এই যে মানে তুমি পুরোপুরি চুপ রয়েছো, এই চুপ থাকার সময় তোমার নিজের ওপরে এতটা পরিমাণে কাজ করবে, এতটা পরিমাণে নিজের ভাইব্রেশন বাড়াবে, কিংবা কেরিয়ারের ওপরে কাজ করবে, এমন কিছু তোমার হেয়ার স্টাইল চেঞ্জ করলে, তোমার ফিজিক্স চেঞ্জ করলে, তুমি তোমার পার্সোনালিটি চেঞ্জ করলে, সব কিছু চেঞ্জ করতে হবে। এবং চেঞ্জ করার পর তুমি হয়তো দেখা যাচ্ছে তার সাথে তুমি সাইলেন্ট মোডে আছো, তুমি চুপ অবস্থায় আছো, কিন্তু তুমি ফেসবুকে কন্টিনিউ পোস্ট দিয়ে যাচ্ছ, নর্মাল পোস্ট, যে পোস্ট দেখে মানে কেউ বুঝতে পারবে না যে তোমার মধ্যে হয়তো পরিবর্তন এসছে কিংবা তোমার মধ্যে কোনো কিছু চলছে। যখন সেই মানুষটা, একটা কথা মনে রাখবে বন্ধু, সেই মানুষটার সাথে তোমার নো কন্ট্যাক্ট হলেও যদি সে মানুষটা কোনোদিন তোমায় ভালোবাসতো, তাহলে কিন্তু সে কোনো না কোনো জায়গা থেকে তোমাকে কিন্তু স্টক করবে, তোমাকে কিন্তু দেখবে, তোমার খবর নেবে যে তুমি কি করছো না করছো। এবার যদি তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার নর্মাল পোস্ট তুমি করো, তাহলে কিন্তু সে তোমার সাইলেন্টে ট্রিটমেন্টে সে কিন্তু সাড়া দেবে না। তাই তোমাকে কি করতে হবে, প্রথম কিছুদিন পুরোপুরি সোশ্যাল মিডিয়া অফ করে দাও, কোনো রকম কোনো পোস্ট ডালো না। এবার নিজের ওপরে কাজ করে, যখন নিজেকে পুরোপুরি চেঞ্জ করে দিলে, তোমার কেরিয়ার চেঞ্জ করলে, তোমার কেরিয়ারের ওপরে কাজ করলে, তোমার লুকের ওপরে কাজ করলে, তোমার লুক চেঞ্জ হলে, তারপরে গিয়ে তুমি এমন কিছু পোস্ট ডালো, মানে এটাকে বলে কৌশল, কৌশল করে এত এত মানে এমন কিছু পোস্ট ডালবে যেটা দেখে ও ভাববে যে তুমি চেঞ্জ হয়েছো, তোমার মধ্যে কিছু না কিছু একটা চলছে, তুমি চেঞ্জ হয়েছো, তুমি সেই আগের মতো মানুষটি নেই। বন্ধু, যখন সে এটা দেখবে তখন তার মনে না এতটা পরিমাণে অস্থিরতা বাড়বে তোমাকে নিয়ে যা তুমি কল্পনাই করতে পারো না। যদি তোমার সাথে কোনোদিন ওর সম্পর্ক ছিল, ও যদি কোনো না কোনো সময় তোমাকে ভালোবেসেছিল। এটা গেল প্রথম। এর পরের যেটা ভেরি ভাইটাল পার্ট, মানে খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাকে করতেই হবে। তুমি তো সাইলেন্ট মোডে আছো, তুমি তো চুপ অবস্থায় আছো, কিন্তু বন্ধু তুমি সারা দিন রাত তাকে নিয়ে ভাবছো। তোমার যা এনার্জি, তোমার যা ঊর্জা, 100% তুমি তার প্রতি ইনভেস্ট করে দিচ্ছ। তুমি কোনো কথা বলছো না, তুমি তার সাথে কোনো মেসেজ করছো না, আমি মানলাম, কিন্তু এটা না করার পরেও তোমার মনের মধ্যে, তোমার ভিতরে, তোমার যে ঊর্জা, তোমার যে এনার্জি, সেটা কিন্তু তার প্রতি ইনভেস্টেড। তার কারণ তুমি কিন্তু তাকে নিয়ে ভাবো, তুমি তাকে নিয়ে চিন্তা করো। এবার যখন বন্ধু তুমি তাকে নিয়ে ভাববে, তাকে নিয়ে চিন্তা করবে, তখন যে তোমার এনার্জি যে রেইজ হয়, সেই এনার্জি কিন্তু রিসিভ করে তোমার সেই সামনের মানুষ। এবং যখন তোমার সেই সামনের মানুষ কন্টিনিউ তোমার এনার্জি রিসিভ করতে থাকবে, তোমার ভাইব্রেশন রিসিভ করতে থাকবে, তখন কিন্তু তার মনে হালচাল কখনোই মানবে না, কখনোই অস্থিরতা কাজ করবে না। তোমাকে কি করতে হবে? পুরো কাট অফ, একদম ওর প্রতি যা টাইম ইনভেস্ট ছিল, যা এনার্জি, যা ঊর্জা ইনভেস্ট করেছিলে, পুরোপুরি কাট করে দাও একদম। কোনো রকম কোনো ওকে নিয়ে এনার্জি, ওকে নিয়ে ভাবা, ওকে নিয়ে চিন্তা করা একদম স্টপ করে দাও। যখন বন্ধু তুমি স্টপ করে দেবে এবং নিজের প্রতি তোমার যে ঊর্জা সেটা কাজে লাগাবে, ইনভেস্ট করবে, সেই মুহূর্ত থেকে কিন্তু বন্ধু ওই প্রিয় মানুষটা তোমার প্রতি অস্থিরতা তার বাড়বে। সে তোমার থেকে এনার্জি রিসিভ করবে না, ভাইব্রেশন রিসিভ করবে না, তখন কিন্তু সে পাগল হয়ে যাবে, তার ভিতরে একটা ফাঁকা জায়গা তৈরি হবে। তাই তোমাকে এই দুটো করতেই হবে যদি সাইলেন্ট ট্রিটমেন্টে না করে, কাজ না করে। তো যেটা বললাম করে দেখো, আমি শিওর যে 100% বন্ধু তুমি রেজাল্ট পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.